আরে আপনি যে কাঙ্ক্ষিত লক্ষ্যে পুষতে চান, আপনাকে ওই লক্ষ্যে পুষতে হলে তো আগে আপনাকে গণতন্ত্র দরকার। গণতন্ত্র ছাড়া তো কোনো লক্ষ্যে আপনি পুষতে পারবেন না, কারণ শেখ হাসিনা ফ্যাসিস্টের মাধ্যমে দেশটাকে আজকে একেবারে ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। আমি তো মনে করি এই গত এক বছর, আগামী কালকে এক বছর হবে, আমাদের রাজনৈতিক দলগুলির মধ্যে যে ঐক্যমত হয়েছে, আমি মনে করি এটা যথেষ্ট হয়েছে। কারণ এই ঐক্যমত কমিশন 20টি বিষয় নির্ধারণ করেছে, 19টি বিষয় একমত হয়েছে। আপনি কি চান? যদি 20টি হয় তাহলে তো সে আবার বাকশাল হয়ে যায়, হাসিনার মতো দেশ Bangladesh হয়ে যায়। গণতন্ত্রই তো সকল মত পথকে এক জায়গায় এনে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করা, সেটাই তো গণতন্ত্রের সবচেয়ে বড় সৌন্দর্য, বড় শক্তি। আপনি যদি 100% গণমত হয়, তাহলে এই আলোচনার কোনো দরকার ছিল না। ডক্টর ইউনূস সাহেব একটা অর্ডিন্যান্স দিয়ে দিতেন, বলতেন আমি এই চাই, আপনারা এটা মেনে নেন। সুতরাং গণতন্ত্রে আলাপ আলোচনা, বিভিন্ন মতকে মূল্যায়ন দেওয়াই কিন্তু গণতন্ত্রের সবচেয়ে বড় সৌন্দর্য। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। আর আরেকটি জিনিস আমি প্রায় বলি একটা কথা, যে এই যে ঐক্যমত কমিশন যাই কিছু পাশ করুক না কেন, আগামীতে যারা ক্ষমতায় যাবে সংসদে এটাকে আইনে পরিণত করতে হবে। এই চ্যালেঞ্জটা কিন্তু আমাদের কাছে আছে। সুতরাং যতটুকু ঐক্যমত হয়ে আগামী দিনে গণতন্ত্রের যাত্রাটা আমরা শুরু করতে পারি, আমার মনে হয় সেইটাই হলো আমাদের জন্য সবচেয়ে মঙ্গলের কাজ। আজকে সাংবাদিক বন্ধুরা, সেই যাত্রাটাকে আপনারা আরো বেশি এগিয়ে নিয়ে যাবেন, এই ঐক্যকে আরো যাতে শক্তিশালী হয় সেই ব্যাপারে কাজ করবেন। তাহলেই মনে হয় আপনারা বা আমরা যে উদ্দেশ্য নিয়ে এই যে 24-এ গণ অভ্যুত্থান আমরা করেছিলাম সেটা বাস্তবায়ন হবে। আমি এনসিপির এক বন্ধু আছে, অথবা জামাতেরও আমাদের এক বন্ধু আছে, আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, ঐক্যমতের সবকিছু আমাদের ঐক্যমত আমাদের মধ্যে হবে না। আগামীতে একটা নির্বাচন হবে, আপনারা জনগণের কাছে ম্যানিফেস্টোতে দেন যে জনগণ যদি আপনাদেরকে রায় দেয়, আপনারা আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে সেটা বাস্তবায়ন করবেন। জনগণের হাতে আমরা কিছু ছেড়ে দেই, সবই যদি আলোচনার টেবিলে আমরা করি তাহলে জনগণের মূল্যটা কোথায়? এই এত রক্ত দিল, 2000 লোক রক্ত দিল, দীর্ঘ 17 বছর আন্দোলন করেছি, তাতে কোনো মূল্য থাকবে না। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ জানাতে চাই, আগামী ম্যানিফেস্টোতে দেন, যদি এনসিপি ক্ষমতায় যায় আপনারা সংবিধান সংশোধন করবেন, এনসিপি যদি ক্ষমতায় যায় আপনারা সেকেন্ড রিপাবলিক করবেন, এনসিপি যদি ক্ষমতায় যায় আপনারা গণপরিষদ করবেন। বা এই চ্যালেঞ্জটা গ্রহণ করেন, জনগণের হাতে ছেড়ে দেন, তাহলে আমার মনে হয় গণতন্ত্রটা আরো বেশি শক্তিশালী হবে। আমি আর বেশি কথা বলবো না, সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর khaleda zia জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আজকে এই সেক্রেটারি জার্নালিস্ট অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
ধন্যবাদ এটিএম মোশাররফ হোসেন ভাইকে। এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা পেশ করবেন সাবেক ছাত্রনেতা, ডাকসুর জিএস, বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব, নরসিংদীর কৃতি সন্তান জননেতা খালিদ কবির খোকন।
আজকের এই প্রোগ্রামের প্রধান আলোচক,
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রধান বক্তা নরসিংদী জেলা বিএনপির সভাপতি খালিদ কবির খোকন ভাই এখন আমাদের সামনে আলোচনা পেশ করছেন।